এটা তো আমার বোন। আরে কই? এই আমি বাড়ি বাজাইতেছি। কথা কওয়ার সময় খালি ডিস্টার্ব। হ্যাঁ একটা ধরে কথা কইতেছি না। হ্যাঁ সমস্যা কি? এই এই হ্যাঁ আরে আমি বাড়ির সামনে আইতেছি, তোরে কইছি না আমি আইতেছি, খালি ক্যাশ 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 করো। আচ্ছা আচ্ছা সমস্যা নাই, রাখতে দে। হ্যাঁ রাখো। এই যার একটা দুশ্মন তাই একটু হরে খালি হরে কথা ক ধরে বই। হ্যাঁ কিরে কই গেছিস? হাই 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 রে মরাটা কমে গেছে কখন? রে আল্লাহ, এরকম জ্বালার মধ্যে পড়ছি। এই দেখো, এটা তো আমার বোন। তখন হায় হায় রে, মাথাটা নষ্ট করছে রে। আরে কেডা? আরে হায় হায় রে, আমার সর্বনাশ করেছে। এই এই রে, আমার হীরাগনের বউ, নতুন বউ কি সর্বনাশ করছে। এই কেডা রে? হ্যাঁ আস্তাগফিরুল্লাহ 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 রে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এ রে, হায় রে, আমার নতুন বউ রে কি কাম করছে রে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ও আল্লাহ রে। হ্যাঁ রে, দাও যেতে। এই এই এটা কেডা রে, কি কামটা করছে? এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রে, আস্তাগফিরুল্লাহ। স্যার স্যার না, এই স্যার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তুই এনে গেছিস কে?
কি কইলেন আমার?
এনে গেছিস কেমনে?
তোমার দিন করছি, আমার নিয়ে গেল নিয়ে গেল, তুমি শুনলা না কে?
কলঙ্কিনী কলঙ্কিনী, হেনে গেছিস কে?
ও বাবা, ও বাবা গো।
ইস, মানে ইজ্জতটা শেষ করেছে। ইস রে, আহা রে, সর্বনাশটা করছে রে।